আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকে আপনি দেখাবো অতি সহজে কষ্ট ছাড়া কিভাবে কারেন্টের কুড়ি থেকে মাছিগুলো আমি ধরে নিই। দেখেন, আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। দেখেন, এই কারেন্টের কুড়িটার মধ্যে একটি মৌমাছি চলে আসছে এবং চলে আসার সাথে সাথে আমার চোখে পড়েছে। আপনারা বুঝতে পারতেছেন কি পরিমাণ মাছি এই চাকটি আসছে। দেখেন, যখন আমি বুঝতে পেরেছি যে চাকটি এই কারেন্টের খুঁটির মধ্যে, কারণ এই খুঁটিটার মধ্যে আমি সব সময় মাছিগুলা ধরি। আপনারা অনেকেই দেখেন আমি খুঁটি থেকে কীভাবে মৌমাছিগুলা ধরি। দেখেন, আজকে আমি অতি সহজেই মৌমাছিটা পেয়ে যাব এবং ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে পারেন। দেখেন, যখন আপনারা বুঝতে পারবেন যে একটি গর্তের মধ্যে, খালি শুধু কারেন্টের গর্তে না, যে কোনো একটি গর্তের মধ্যে একটি মাছি চলে আসছে। দেখেন কি পরিমাণ মাছি তল থেকে উপর পর্যন্ত। আপনারা সব মাছিগুলা দেখানো সম্ভব হবে না, ক্যামেরায় আসবে না। এবং আপনাদেরকে ধরে আমি দেখাবো কি পরিমাণ মাছি এই চাকটার মধ্যে। দেখেন, এই চাকটি এখানে আমি মূলত আছি। দেখেন, চাকটি আমি ক্যাপচার করে নিয়েছি। যখন এভাবে দেখবেন একটি গর্তের মধ্যে মাছিগুলো চলে আসবে, অবশ্যই বুঝতে পারবেন যে কিছু সংখ্যা মাছি ঢুকে গেছে। আপনি অতি শীঘ্রই কিছু দিয়ে গর্তটা ডিপাটা দিয়ে দিবেন, যে ভাই গর্তের ভিতরে আর মাছিটা না ঢুকতে পারে। আপনারা ভয় পাবেন না, কারণ এই মাছিটা গর্তের মাঝে আটকিয়ে দিবেন, মাছিগুলো চলে যাবে না, এখানেই কিছু জায়গায় বসবে। আসলে আমি একা এবং আমার সাথে যে লোকটা, সেই লোকটা ভিডিওগুলো করতে পারে না, সেই জন্য সবটা ভিডিও আমি দেখাইতে পারি নাই কীভাবে মাছিগুলো ধরেছি। দেখেন, আমি যখন গর্তটা বন্ধ করে দিয়েছি তখন রানীটা।